একবার এক শহরে দুই বন্ধু থাকত, অয়ন এবং রাহুল। তারা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছিল এবং একে অপরকে জীবনের প্রতিটি মুহূর্তে সমর্থন দিয়েছে। কিন্তু সময়ের সাথে সাথে তাদের সম্পর্কের মধ্যে কিছুটা পরিবর্তন আসতে থাকে। অয়ন ছিল খুব পরিশ্রমী, সবসময় নতুন কিছু শিখতে চাওয়া, আর রাহুল ছিল একটু আলসে টাইপের। রাহুল জানতো যে অয়ন খুব ভালো পড়াশোনা করে এবং তার অনেক ভালো সুযোগ আসবে, কিন্তু সে নিজে তেমন কিছু করতে চাইতো না। একদিন অয়ন তার জীবনের একটা বড় সুযোগ পেয়ে গেল। সে একটি বড় শহরে চাকরি পেয়ে যায়। অয়ন খুব খুশি, কিন্তু রাহুল তার সাফল্য মেনে নিতে পারে না। রাহুল চিন্তা করতে থাকে, অয়ন যদি সফল হয় তাহলে আমার জীবন কতটা পিছিয়ে পড়বে। তাই সে পরিকল্পনা করে অয়নকে কিছু খারাপ সাজানো খবর দেওয়ার জন্য। একদিন রাহুল অয়নকে মিথ্যা খবর দেয় যে তার নতুন চাকরি পেতে নানা সমস্যা হচ্ছে এবং তার সম্ভাবনা নষ্ট হয়ে যাচ্ছে। অয়ন ভীষণ কষ্ট পায় এবং সেই অনুযায়ী তার পরবর্তী পদক্ষেপ নেয়। কিন্তু কিছুদিন পর অয়ন জানে যে রাহুল তার সাথে মিথ্যা বলেছিল। সে বুঝতে পারে যে রাহুলের এই কাজের পেছনে তার নিজস্ব অক্ষমতা ও ঈর্ষা ছিল। অয়ন মনে মনে সিদ্ধান্ত নেয় যে সঠিক বন্ধু কখনো এমন কাজ করতে পারে না। তবে সে রাহুলকে ক্ষমা করে দেয়, কারণ সত্যিকারের বন্ধু কখনো পরিত্যাগ করতে পারে না। তবে সেই অভিজ্ঞতা তাকে শিখিয়েছে যে জীবনে কিছু মানুষ শুধু নিজেদের সুবিধার জন্য বন্ধুত্বের মাস্ক পরিধান করে।